খুলে গেছে, তা আমার কাঁথা মারতে দিবা না?
শোনেন ভাই, তাহলে ভুঁইটা খুব সুন্দর করে হেড করে দেবেন, বুঝেছেন? আর এই এড়ানো গাছ যেন একটাও না থাকে। যে ধান হেড করবেন তার গুড়াইতে যদি কাদা সেরে যায়, তার গুড়ায় একটু কাদা দিয়ে সুন্দর করে সমান করে দেবেন, তাহলে একটু পাকাভুক্ত ধান গাছ হবে না, বুঝেছেন?
আরে ভাই, ভুই হেড কোনোর ভালো অভিজ্ঞতা আমাদের আছে, আপনারা তো বলা লাগবে না, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, আমাকে তো সে অভিজ্ঞতা আছে একটু।
দাঁড়ান,
কি হইল?
আমাকে দিয়ে কি কোনো সন্দেহ হয় আমরা বই এট করতে পারি না?
না, আমি কি এই কথা বলেছি?
তাহলে বই কোনটা আপনি দেখাই দেন।
দেখাই দেবো? আচ্ছা দেখাচ্ছি। বুই হচ্ছে আমার এই কান।
এইখান এইখান এই লাগে পটো, আমরা বই এট করতে পারি না, সন্দেহ করতেছে।
হ্যাঁ,
এই মামুন তুই এই পাশে থাক, এই জামাল তুই মাঝখানে থাক, আমি এই পাশে থাকতেছি। বই কিরাম এট করতে আজকে দেখাই দিচ্ছি।
মনে আছে কইসি দেবে না। দেখি যে ঝোঁক নিয়ে নাইলো। ভাই বুই তো ভালো করে হেডকো ভাই, ধান গাছ যেন পাড়ায়েন না। আর যে ধান গাছের গোড়ায় কাদা নেই ওইটার একটু গোড়ায় কাদা দিয়ে নেন, যাতে ধান গাছটা একটু সুন্দর হয়।
ভাই কইছেন ঠিক আছে, ভালো হয়েছে, ভালো করেই আমরা এট কমানে। আর যে গাছটার গোড়ায় কাদা নেই সেটাই আমরা কাদা দিয়ে সোজা করে দিবানে। এই লাগে পড়।
হেড কোবানি হেড কোবানি কটুক করলাম।
এই তোর খাইতে দিয়ে আমার পিছনে ঘা মারলি কেন?
ও লাগিয়ে গেছে, খাইতে তো একটু লাগতেই পারে।
জামাল
কি
কাউ, এটা কি হইলো? আমি ছোট বলে আমার ডেকা মারলো। আমিও বড় হয়ে দেখে নেব।
নে এই কো।
আজ করছি, ওই একটুখানি ওই লাগিয়ে গেছে।
কাউ, খাইটেটা বাড়ি থসটি পাইলে না?
ও কি বাড়ি ফিরে আসা যায় তুই বুঝিস না।
এই তোকে নিয়ে আর হয় না, বুই এক।
হাই হেড করছি, হেড কোবানি হেড কোবানি, নাড়ি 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 নাড়ি।
এই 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 ধান উঠে গেছে,
ধান গাছ উড়ে গেছে,
এই ধান গাছ উঠে গেছে, আমি এখান থেকে দেখতে পারিছি।
আমার কাছ তো উড়িয়া গেছে। ও লিডার, তোমার কাছ তো উড়িয়া গেছে, আমার যা মনে হয়।
আমার এখান থেকে উড়েছে না তোর ওখান থেকে উড়েছে?
হ্যাঁ, আমারও মনে আছে তোর এই জায়গাতে উড়েছে,
এই তোকে দুজনের কাছ উড়িয়েছে।
এই তোর কাছে উড়েছে।
তোর কাছ থেকে উড়েছে।
তারা মানে আমার মারেনি, তারা মানে আমার মারেছে না,
কলে কি কলে? আমার মেরেছে তাড়া, তোর মেরেছে তাড়া,
আমার মেরেছে তারা, তারা তোর মেরেছে, তোর মেরেছে।
তোর মেরেছে,
বাইদেশ তো মারামারি,
এই এই কাজ করতে পারলি না?
তোর জন্য মার খাইছি।
এই মারামারি বাইদেশ তো। শালা আলা বুই আমার জ্বালাও আমার, বুই এটকনের নামে বুই তেস মেরে দিচ্ছাও যে। দাঁড়া এই পাতলু, এই দৌড়ো দৌড়ো দৌড়ো, ধর শালাকে ধর, আজকে কথা দিয়ে ঠাপাবো আজকে। এই শালারা ভাই, শালারা, এই শালারা ধান নিড়া শেষ করে দিচ্ছি না তোকে, ধান নিড়া না আজকে শিখাবো শালারা, দাঁড়া।
দাঁড়া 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 ভাই দাঁড়া,
দাঁড়াতি কলে কেন? কি আছে কি আছে?
তা আমার কাঁচা খুলে গেছে, তা আমার কাঁচা মারতে দিবা না? তুই দৌড়াবো কি করে? একটু করে দাঁড়াও, 1 মিনিট। 1 2 3 4।